আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আজকে আমি বাসার দিকে আসছিলাম জিম থেকে। তো আসার পথে বাসার সামনে দেখি যে একটা খুব মুরব্বির লোক এই ধনিয়া পাতাগুলা নিয়ে বিক্রি করে বেড়াচ্ছে বড় এক ঝাঁকাতে করে। তো ওনাকে দেখে আমার খুবই মায়া হলো, বাসায় আমার কোনো প্রয়োজন ছিল না, তারপরেও আমি ভাবলাম যে ওনার থেকে কিছু কিনে নেই। তো 3 আটি ধনিয়া পাতা হচ্ছে 10 টাকা দাম, তো আমি 20 টাকা দিয়ে কিনে নিলাম। নিয়ে বাসায় এসে ভাবতেছিলাম যে কী করবো, পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ইয়া করে রাখি, ভর্তা বেটে রাখি। তো ভর্তা বাটার জন্য আমি হচ্ছে এগুলো সব ভালো মতো কেটে নিয়েছি। এটা আরও কুচি করতে হবে ধোয়ার পরে। তো আমি হচ্ছে শুটকি দিয়ে এই ধনিয়া পাতাগুলো ভর্তা করে ফেলবো। তো এ পর্যায়ে আমি চ্যাপা শুটকি নিয়ে নিয়েছি। চ্যাপা শুটকিগুলো গরম পানিতে সিদ্ধ করে সুন্দর মতো বেছে নিয়েছি। ধনিয়া পাতা নিয়েছি, সেই সাথে পেঁয়াজ বেশি করে, মরিচ, বড় বড় মরিচ, আর হচ্ছে গিয়ে রসুন কোয়া কোয়া কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি প্যান নিয়ে নিয়েছি। প্যানটা গরম করে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো একবারে ভেজে নিব। তো এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, সবগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, কারণ ছোট ছোট করে কেটে নিলে খুব তাড়াতাড়ি আর কি একদম ভাজা ভাজা মচমচা ভাজা হয়ে যাবে। তো আমি তো মচমচা ভাজা চাই না, এটার জন্য আমি বড় বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজ একটু নাড়াচাড়া করে তারপর আমি পেঁয়াজের মধ্যে রসুনগুলো দিয়ে দিব। রসুন দিয়ে দিলাম। রসুন দিয়ে আবার কতক্ষণ আমি নাড়াচাড়া করে করে ভেজে নিব। এই পর্যায়ে এই যে আমি আরেকটু সরিষার তেল অ্যাড করে মরিচগুলা দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল খেতে পছন্দ করে সে সেইভাবে মরিচ অ্যাড করতে পারবে। অনেকের সাথে শুকনো মরিচও দেয়, তো আমি আর শুকনো মরিচ অ্যাড করি না, যেহেতু আমার অনেক অ্যাসিডিটির প্রবলেম, এটার জন্য আমি শুকনো মরিচটাকে স্কিপ করে গেছি। তো আমি আবার আর একটু সরিষার তেল দিয়ে এটার মধ্যে চাপা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। তারপর একসাথে সব কিছু খুব সুন্দরভাবে নেড়েচেড়ে আর একটু ভেজে নিব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ভাজা পেঁয়াজ, রসুন, মরিচ এগুলোকে সাইড করে নিয়ে মাঝখানে চাপা শুটকিগুলো ভেজে নিলাম। এ পর্যায়ে আমি হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার নাড়াচাড়া করে 2-3 মিনিট হালকা মিডিয়াম লো আঁচে ভেজে নিব। এরপর হচ্ছে এটা ভালো মতো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে সেই কেটে রাখা ধনিয়া পাতাগুলো অ্যাড করে দিচ্ছি, যেই মেনলি যে ধনিয়া পাতার জন্য আর কি এই ভর্তাটা করা। তো আমার এমনিতে শুটকি ভর্তা খুবই পছন্দ, তো আমি ভাবছি যে ওকে একটু বেশি করে করে রাখি, ফ্রিজে রেখে দিলে পরে আবার হচ্ছে সরিষার তেল দিয়ে ওইটা পরে একটু ভেজে নিলে আবার মানে নতুন ভর্তার মতো মনে হয়। তো এটার জন্য আর কি আমি বেশি করে করে নিলাম। এই যে ধনিয়া পাতা থেকে পানি ছেড়ে দিছে, তো পানিটা শুকানো পর্যন্ত হচ্ছে আমি ওয়েট করবো। এই যে পানিটা একদম পুরো শুকিয়ে গেছে, এই পর্যায়ে আমি এগুলা বাটতে নিয়ে যাব। তো এটা বেটে ফেললে কিন্তু আমার ভর্তা রেডি। এই যে বাটা কমপ্লিট, আমার ভর্তা রেডি হয়ে গেছে। তো এখান থেকে আমি কিছু খাবো আর কিছুটা রেখে দিব ফ্রিজে, পরে যখন আমার আবার মন চায় তখন আমি সরিষার তেল দিয়ে একটু ভেজে নিলেই কিন্তু আমার ভর্তাটা আবার নতুন হয়ে যাবে। Thank you.